মানুষ মারা গেলে ৫টি কাজ ভুলেও করবেন না, কখনোই করবেন না। এই ৫টি কাজ সাবধান। এই ৫টি কাজ করলে মৃত ব্যক্তি কষ্ট পায়, মৃত ব্যক্তির আত্মাটা কষ্ট পায়, কান্না করতে থাকে, সাবধান। এই ৫টি কাজ মানুষ মারা গেলে ভুলেও করবেন না। প্রিয় দিনী ভাই বোন, মৃত্যু আমার আপনার সুনিশ্চিত। এজন্য প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে এই ভিডিওটি, এই আলোচনাটি শোনানো অত্যন্ত জরুরি। মানুষ মারা গেলে আমরা এই ভুলগুলা করে থাকি, সন্তানরা এই ভুলগুলা করে থাকে, কিন্তু তারা এটা জানে না যে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়। কারো মা যদি মারা যায়, সন্তানরা যদি এই ৫টি কাজ করে মার আত্মা কষ্ট পাবে। কোনো বাবা যদি মারা যায়, তার সন্তানরা যদি ৫টি কাজ করে, তাহলে বাবার আত্মা কষ্ট পায়। এজন্য সাবধান, এই ভুলগুলা করা যাবে না। এই দুনিয়া থাকার জায়গা নয়, সবাইকেই চলে যেতেই হবে, এটাই আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বললেন, প্রত্যেকটা প্রাণী জীবন আছে যার মৃত্যুর স্বাদ তাকে অবশ্যই গ্রহণ করা লাগবে, অবশ্যই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এটা আল্লাহর ফয়সালা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা তো জানো না কি কি অবস্থার মধ্যে মারা যাবে, কোন জায়গার মধ্যে মারা যাবে। তুমি কি রাতের বেলা মারা যাবে, নাকি অ্যাক্সিডেন্টে মারা যাবে, নাকি ঘুমের ঘরে মারা যাবে, নাকি তুমি হঠাৎ করে মারা যাবে, কিভাবে মারা যাবে তোমরা কেউ জানো না। মৃত্যু কার কোন সময় কিভাবে হবে শুধুমাত্র একমাত্র জানেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সব থেকে বেশি ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা কোরআন আল কারীমের একটা আয়াত নাযিল করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে যত নবী রাসূল ছিল সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে।
আল্লাহ তাআলা বললেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটি পুরস্কার, একটি খবর সংবাদ হলো, আপনি যতদিন চান দুনিয়ার মধ্যে আপনি থাকতে পাবেন। কিন্তু নবীজি প্রশ্ন করলেন, তারপরে কি হবে? তখন বললেন, তারপরে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর নবী বললেন, দুনিয়ায় আমি থাকতে চাই না, রফিক আলা আমার বন্ধুর কাছে আমি চলে যেতে চাই। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইরা, কেউ থাকতে পারে না এই দুনিয়াতে, কেউ থাকতে পারবে না, সবাই আমরা মারা যাব, আমি আপনি সবাই চলে যাব। দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, দ্বন্দ্ব সব থাকবে জায়গার জায়গায় জায়গা। আমি হিন দুনিয়া চলবে, দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, আমি থাকবো না, আপনি থাকবেন না। একটু চিন্তা করে দেখেন কথাটা কতটা বাস্তব। আজকে যদি মারা যাই, আমার মা বাবা, আমার স্ত্রী সন্তান কাঁদবে, 2 দিন কাঁদবে, 3 দিন কাঁদবে, তারপরে আর মনে রাখবে না। এজন্য আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, মানুষ মারা গেলে 5টি কাজ ভুলেও করবেন না, তা কষ্ট পায়। নবীজি বলে গিয়েছেন, মানুষ মারা গেলে কি কি করতে হবে, কি কি করতে হবে না। নবীজির দেখানো পথ, নবীজির বর্ণনা মোতাবেক কাজ করতে হবে। মানুষ মারা গেলে যে 5টি কাজ করবেন না, এর মধ্যে 1 নাম্বার হলো, মানুষ যদি মারা যায় তাকে দ্রুত দাফন দেওয়া। কিন্তু আমরা সেটা করি না, ফ্রিজিং করে রেখে দেই। আমরা দেরি করে মানুষদেরকে দাফন করি। নবীজি বলছেন না, মানুষ যখন মারা যায় তোমরা তাড়াতাড়ি করে তাকে গোসলের ব্যবস্থা করো। গোসল করানো হয় গরম পানি দিয়া, বড়ই পাতার গরম পানি দিয়া। জীবনের শেষ গোসল করানো হবে আমাদেরকে। গোসল করানোর পরে পুরুষ যদি হয় 3 টুকরো সাদা কাফন পরানো হবে, মহিলা যদি হয় 5 টুকরো কাফন পরানো হবে। তারপরে খাটিয়া আনা হবে, খাটিয়ার মধ্যে শোয়ানো হবে। প্রিয় মা বোনেরা আমার, এজন্য আপনাদেরকে বলে দেই, তারপরে খাটিয়া আনা হবে, খাটিয়া এনে আমাদেরকে কবরের দিকে নিয়ে যাবে, জানাজা পড়া হবে, কবরের দিকে নিয়ে যাবে। এটা আমার আপনার জীবনে, প্রত্যেকের জীবনে ঘটবে। এজন্য মা বোনেরা, যেই কথাটা 1 নাম্বার, সাবধান, মানুষ মারা গেলে যে কাজটি করবেন না, দেরিতে দাফন করবেন না। নবীজি বলছেন, মানুষ মারা গেলে মাইয়াতের দাফন তোমরা তাড়াতাড়ি করো, দেরি করে করো না। দেরি করাটা ভুল। রসুল বলছেন তাড়াতাড়ি করার জন্য, আমরা করি দেরি, রসুলের কথা না শুনে আমরা করি বিপরীত। এজন্য সাবধান, এই ভুল করা যাবে না। মানুষ মারা গেলে দেরি করে দাফন করা যাবে না, তাড়াতাড়ি দাফন করতে হবে। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
দুই নম্বরে, মানুষ মারা গেলে যে ভুল করা যাবে না। যদি আমাদের মা মারা যায়, বাবা মারা যায়, অথবা সন্তান যদি মারা যায়, ভাই বোন যদি মারা যায়, আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করে, না না, চিৎকার চেঁচামেচি করে কান্না করা যাবে না, এটা নবীজি নিষেধ করেছেন। চিৎকার চেঁচামেচি করে কান্না করলে আত্মা কষ্ট পায়, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান, ফেরেশতারা রাগ করেন। আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই বোন মারা গেছে, চোখের পানি পড়বে, এটা স্বাভাবিক, চোখের পানি ছেড়ে দিবেন আর তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, হাউ মাউ চিৎকার চেঁচামেচি করবেন না। অধিকাংশ অনেক মা বোনেরা আছে বিলাপ করে মাটিতে গড়াগড়ি করে, না না, এগুলো একদম করবেন না, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই সত্য, চলে যাব আমরা সবাই, কেউ থাকবো না। এজন্য চিৎকার চেঁচামেচি করে শব্দ করে কান্না করা যাবে না, কান্না করতে হবে নীরবে, চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করতে হবে। এইটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। তাহলে দুই নাম্বার, মানুষ মারা গেলে যে ভুল করব না সেটি হলো জোরে চিৎকার চেঁচামেচি করে কান্না করব না। তিন নাম্বার হচ্ছে কেউ যদি মারা যায়, কোনো যুবক যদি মারা যায়, যুবতী যদি মারা যায়, হঠাৎ সুস্থ মানুষ যদি মারা যায়, আমরা বলি যে অকাল মৃত্যু হয়েছে, অকালে মৃত্যুবরণ করেছে। এ কথা বলা যাবে না, কেউ অকালে মৃত্যুবরণ করে না। আল্লাহ যাকে যতটুকু হায়াত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু হায়াত নির্ধারণ করে দিয়েছেন, সে ততটুকু দুনিয়াতে থাকতে পারবে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। তাওবা নামক একটি গাছ আছে, প্রত্যেকের নাম লেখা আছে। ওই গাছের পাতা যখন ঝরে যায় তখন মৃত্যুর ঘন্টা বেজে যায়। এজন্য শিল্পীরা, গজলের শিল্পীরা বলে থাকেন, তাওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, আর সেই পাতা ঝরিয়ে পড়লে, সেই পাতা ঝরিয়ে পড়লে মৃত্যুর নিশানা। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না, আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না।
অকাল মৃত্যু হয়েছে এই কথা বলা যাবে না। নির্দিষ্ট সময় আমার আপনার মৃত্যু হবে, সময় মতো মৃত্যু হবে। এক মিনিট আগেও মৃত্যু হবে না, এক মিনিট পরেও মৃত্যু হবে না। আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী মৃত্যুর ফয়সালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরা মুলুকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, প্রথম আমি মৃত্যুকে সৃষ্টি করেছি। প্রথমে মৃত্যু সৃষ্টি করেছেন, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। মৃত্যুটা আগে রেডি, তারপরে হায়াত নির্ধারণ করেছেন। এজন্য অকাল মৃত্যু বলতে কিছু নেই, নির্দিষ্ট সময় মৃত্যু হয়েছে এই কথা বলতে হবে। এটা আল্লাহর কোরআনের সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত, এ ভুল করা যাবে না। অকালে মৃত্যু হয়েছে এই কথা বললে গুনাহগার হবেন, এই কথা বলা যাবে না। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, 4 নাম্বার, মৃত মানুষ যদি মারা যায় যে 5টি ভুল করবেন না, এর মধ্যে 4 নাম্বার, এই ভুলগুলা করলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়। সেটি হলো মৃত ব্যক্তির ওসিয়ত দ্রুত পূর্ণ করা। আপনার মা, আপনার বাবা, আপনার ভাই বোন ওসিয়ত করে গেছেন, আমি অমুককে এটা দান করব, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, এটা আমি ওসিয়ত করলাম। যদি তিনি ওসিয়ত করে থাকেন, ওসিয়ত যদি তিনি পূর্ণ করে না যেতে পারেন, আপনি তার সন্তান হিসেবে, আপনি তার ওয়ারিস হিসেবে, ছেলে মেয়ে হিসেবে ওই মৃত ব্যক্তির ওসিয়ত পূর্ণ করে দিবেন। আর যদি আপনাকে বলে দেয় যে বাবা আমি মসজিদে 100 ব্যাগ সিমেন্ট দিতে বলেছিলাম, 50 ব্যাগ সিমেন্ট দিতে বলছিলাম, মাদ্রাসায় এটা দিতে বলছিলাম, ওই গরিব পরিবারের দায়িত্ব আমি নিয়েছিলাম, সন্তান আমার শরীর ভালো না, আমার ওসিয়তগুলা তুমি পূর্ণ করে দিও, আরও বেশি ডাবল দায়িত্ব পড়ে যাবে আপনার উপরে। এজন্য সাবধান, আপনি দেরি করবেন না। আপনার মা বাবা যদি মারা যায়, যদি ওসিয়ত করে যায়, আপনার সম্ভব অনুযায়ী আপনি দ্রুত ওসিয়ত পূর্ণ করে নেবেন। প্রিয় ভাই বোন, মানুষ মারা গেলে সাবধান, যে 5টি ভুল করবেন না। এর মধ্যে 5 নাম্বার যে ভুল, সেটি হলো আপনার মা বাবা যদি মারা গিয়ে থাকে, স্বামী স্ত্রী যদি মারা গিয়ে থাকে, তাহলে তাদের ছবি ঘরের মধ্যে টানিয়ে রাখবেন না। ঘরের মধ্যে ছবি থাকলে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না, ওই ঘরে নামাজ রোজা কবুল হবে না।
দোয়া ইবাদত কবুল হবে না। এজন্য আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনার বাবাকে ভালোবাসেন, স্ত্রী ভালোবাসেন, স্বামীকে ভালোবাসেন, আপনি এজন্য ছবিগুলা টানিয়ে রেখে আপনি মৃত ব্যক্তির আত্মাকে কষ্ট দিচ্ছেন, উনি কষ্ট পাচ্ছে, এগুলা টানিয়ে রাখবেন না। এগুলাকে যদি দরকার হয় আপনি ভলিউম হিসাবে রেখে দিতে পারেন, কিন্তু ঘরের মধ্যে টানিয়ে রাখবেন না। এই পাঁচটি ভুল মানুষ মারা গেলে কখনোই সাবধান করবেন না। মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়, সে ব্যক্তি খুব কষ্ট পায় আর আপনাদের প্রতি নারাজ থাকে। আল্লাহ তাআলা এই ভুল করা থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন।